কুয়াকাটা। আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভিডিওটি মেক করা অনলি সেভ করার জন্য, আসলে আমি প্রফেশনাল ইউটিউবার না। প্রথম আমরা গাজীপুর চৌরাস্তা থেকে একটি গাড়িতে উঠলাম। গাড়িটি হলো প্রাইভেট কার। প্রাইভেট কারে আমরা যাচ্ছি সদরঘাট লঞ্চে যাওয়ার জন্য। আমরা চিন্তা করেছি আমরা লঞ্চে মজা করতে করতে কুয়াকাটা চলে যাব। তো আমাদের গাজী গন্তব্যস্থল কুয়াকাটা। আমরা গাজীপুর চৌরাস্তা থেকে গাড়িতে যেয়ে নামলাম, নেমে লঞ্চে উঠে গেলাম। মাঝখানে একটু খাওয়া দাওয়া করলাম, কিছু সময় ঘুরলাম, সেটা আমি ইউটিউবে বা ভিডিওতে প্রকাশ করলাম না। তো লঞ্চে যাওয়ার পর খুব সুন্দর সময় কাটলো। লঞ্চ ছাড়ার সময় ছিল পাঁচটা, কিন্তু আসলে একটু দেরিতে ছেড়েছে, মেবি ছয়টার দিকে লঞ্চ ছেড়েছে। আমরা ভোরে পৌঁছে গেলাম সেই পটুয়াখালী। পটুয়াখালী থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম এবং আমরা এই রুমের গেলাম। রুমে নাহিদ ভাই আম খাইতেছে। এরপর আমরা চলে গেলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে আমরা ঘুরলাম ফিরলাম, গোসল করলাম, সব কিছু ভিডিওতে ধারণ করলাম না, শুধু ভিডিওটা রেখে দিলাম স্মৃতির জন্য। আমরা পরবর্তীতে যেন আমি এগুলো দেখতে পারি, কারণ আমি প্রফেশনাল ইউটিউবার না। এখন আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে কিছু অংশ রেকর্ড করে নিলাম। এটা আমার মোবাইল দিয়ে রেকর্ড করে নিলাম ভিডিওটি, এবং ভিডিওটি দেখতেছি। এবং মাঝখানে আমাদের আমার সাথে আমার বন্ধুবান্ধব আছে। এগুলো আমার বন্ধুবান্ধব না, সামনে এগুলোকে আমি চিনি না, কারণ এগুলো অন্য কোথা থেকে এসেছে আমি জানি না। আমার বন্ধুবান্ধব সব আমার পিছনে লুকায়িত আছে, আমি এগুলো দেখাচ্ছি না। ওই যে লঞ্চে দেখছেন আপনারা ওগুলোই। এখন আমরা কি করলাম, কুয়াকাটা যেয়ে একটা বাইক ভাড়া করলাম, বাইকের ফিলিংস নেব। আমাদেরও বাইক আছে, কিন্তু এত দূর তো বাইক নিয়ে আমরা যাই না, এই কারণে আমরা লঞ্চের ফিলিংয়ে ঘুরবো। তো এই কারণে আমরা কি করলাম কী করলাম এখানে সমুদ্রের কাছাকাছি তীরবর্তী যে বাইকে সেই মজা করতে করতে বাতাস খেতে খেতে ঘুরলাম। আমি নিজেও বাইক চালিয়েছি, কিন্তু ভিডিওটা নাহিদ ভাইয়ের কাছে, ও আমাকে দেয় নাই, ও ড্রোন দিয়ে ভিডিও করছে। কারণ ও সফট কপি আমাকে দিলে ইউটিউবে আমি যদি ছাড়ি, ও যদি ছাড়ে, তাহলে ওটাকে আবার রেস্ট্রিক্ট খাবে। এই কারণে আমার যতটুকু আমি ততটুকুই ছাড়লাম। পরে আমরা দুই দিন ঘুরে ব্যাক করলাম। ব্যাক করার ভিডিও এইটা।